হরে কৃষ্ণ গৌর ভক্তবৃন্দ, দীর্ঘদিন পর আজকে আমরা পুনরায় এসে উপস্থিত হয়েছি বারাসাত রাধিকা রসনালয়ে, যেটি পরিচালিত হচ্ছে সম্পূর্ণ বৃন্দাবনের দীক্ষিত ভক্ত দ্বারা। ওনাদের দু ধরনের থালি এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আমি প্রথমে আপনাদেরকে শেয়ার করছি, এখানে দেওয়া হয়েছে মিনিকেট চালের অন্ন, তার সাথে দেওয়া হয়েছে একেবারে ঝাল ঝাল করে পনির আলুর রসা, তারপরে রয়েছে মুগ ডাল, আর এদিকে দেওয়া হয়েছে পাঁপড়, মিক্স ভেজিস রয়েছে, তিন চার ধরনের মিক্স ভেজিটেবল, তারপরে চাটনি রয়েছে। এই থালি যদি আপনারা বসে খান, পাঁচ রকমের আইটেম দিয়ে মিনিকেট চাল সাথে অনলি ফর সেভেন্টি রুপিস। যদি পার্সেল নিয়ে যেতে চান তখন দাম নির্ধারণ করা হয়েছে এইট্টি রুপিস। আর স্পেশালি যদি আপনারা কিছু সবজি অ্যাড করতে চান, এখানে রয়েছে সয়াবিন আলু কষা, আর এদিকে রয়েছে শিম বাপা, তার সাথে আরও একটি শাক অ্যাড করা হবে। এই টোটাল আট রকমের আইটেম দিয়ে সেই স্পেশাল থালির দাম রাখা হয়েছে ওয়ান টোয়েন্টি। আর ভেজ বিরিয়ানি তো অ্যাভেলেবেল এই দোকানে পাওয়া যাচ্ছে আগে থেকে, সেটা আপনারা জানেন। তো প্রথমেই এই মিনিকেট চালের অন্ন দিয়ে আমরা একটু ট্রাই করব ডাল। একেবারে ভগবানের ভোগ লাগানোর যে তুলসীপত্র সেটি সহ দেওয়া হয়েছে। একটু নিয়ে নিচ্ছি পাঁপড়, একেবারে গরম গরম, কিন্তু শীতকালে সবাই গরম গরম খেতে পছন্দ করে। জয় জগন্নাথ মহাপ্রসাদ কি জয়।
এই একটাই চারটেই দাও। হ্যাঁ, এরকম দিয়ে যাবে। দুই হাতা দিলে হ্যাঁ, একজনের হয়ে যাবে। একজনের হয়ে যাবে তো। এবার এখানে দেখো কয়টা যায়,
ডালের লবণ টবণ একেবারে বরাবর।
চার হাজার ছয়।
এবার একটু ট্রাই করছি মিক্স ভেজিস, যেখানে দেওয়া হয়েছে আলু, শিম, বাঁধাকপি,
দাও দাও আরো দাও।
বিভিন্ন ভেজিস দেওয়া হয়েছে। সেই মিক্স ভেজিসটা একবার ট্রাই করব।
এটা হলো তিনজন।
হালকা মিষ্টি, হালকা স্পাইসি, দুটোর কম্বিনেশনে এই মিক্স ভেজিসটা তৈরি করা হয়েছে। সাথে মিষ্টি কুমড়ো দেওয়া হয়েছে।
ছয়জন আর তাহলে একটা এক্সট্রা যাবে।
মিক্স ভেজিসটা একেবারে গরম গরম ছিল, খুব সুন্দর সুস্বাদু। জাল জাল করে যে পনির আলুর রসাটা করা হয়েছে সেটি একবার ট্রাই করা যাক। কিউব সাইজের পনির ওনারা ইউজ করছেন। পনির আলুর সবজিটা হালকা স্পাইসি, সুস্বাদু। একটু অনেকেই ঝাল খেতে পছন্দ করেন, তো তাদের জন্য খুব সুন্দর। একেবারে লাল লাল করে রন্ধন করা হয়েছে। আর পনিরের কুকিং খুব সুন্দর, একেবারে সফটনেস।